জয় ভগবান, জয় গুরুদেব, জয় শ্রীকৃষ্ণ। কিন্তু ভগবান তখন তাকে বলেছিলেন, যোগিনামপি সর্বেষাং মদ গতেনান্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে ইয়ো মাং স মে যুক্ততম মত। যোগীদের মধ্যে যে গভীর শ্রদ্ধা সহকারে মদগত চিত্তে নিজের অন্তরাত্মায় আমাকে চিন্তা করে এবং আমার অপ্রাকৃত সেবায় নিয়োজিত থাকে, সেই যোগ সাধনায় অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং সেই হচ্ছে যোগী শ্রেষ্ঠ এবং সেটি আমার অভিমত। অর্থাৎ যোগীদের মধ্যে যে যোগী গভীর শ্রদ্ধা সহকারে নিজের অন্তরাত্মায় ভগবান শ্রীকৃষ্ণকে চিন্তা করে এবং ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত সেবায় নিয়োজিত থাকে, সেই যোগ সাধনায় ভগবানের সঙ্গে অন্তরঙ্গভাবে যুক্ত এবং ভগবান তাকেই বলছেন যোগী শ্রেষ্ঠ। সুতরাং তিনি সব সময় ভগবত ভাবনায় মগ্ন। তিনিই হচ্ছেন যোগী শ্রেষ্ঠ, তিনিই হচ্ছেন পরম জ্ঞানী এবং তিনিই হচ্ছেন শুদ্ধ ভক্ত। ভগবান অর্জুনকে আরও বলেছেন যে ক্ষত্রিয় হওয়ার ফলে তাকে যুদ্ধ করতেই হবে, কিন্তু তিনি যদি শ্রীকৃষ্ণকে স্মরণ করে যুদ্ধ করেন তবে সেই যুদ্ধে জয়লাভ তো হবেই, উপরন্তু অন্তকালে তিনি শ্রীকৃষ্ণকে স্মরণ করতে সমর্থ হবেন। এভাবেই আমরা দেখতে পাই যিনি ভগবানের কাছে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করেছেন তিনিই পারেন ভগবানের কৃপা লাভ করতে। আমরা সাধারণত আমাদের দেহ দিয়ে কাজ করি না, মন ও বুদ্ধি দিয়ে কাজ করি। তাই যদি মন ও বুদ্ধি ভগবানের ভাবনায় মগ্ন থাকে তাহলে ইন্দ্রিয়গুলি আপনা থেকেই ভগবানের সেবায় নিযুক্ত হয়ে যায়। তখন আপাত দৃষ্টিতে ইন্দ্রিয়ের কর্মগুলি অপরিবর্তিত থেকে যায়, কিন্তু মনোবৃত্তির আমূল পরিবর্তন হয়ে যায়। ভগবদ্গীতা আমাদের শিক্ষা দিচ্ছে কিভাবে মন ও বুদ্ধিকে ভগবানের ভাবনায় মগ্ন করতে হয়। এভাবে সর্বতোভাবে ভগবানের ভাবনায় মগ্ন হওয়ার ফলেই আমরা ভগবানের আলোয় প্রবেশ করবার যোগ্যতা অর্জন করি। মন যদি কৃষ্ণ সেবায় নিযুক্ত হয় তাহলে ইন্দ্রিয়গুলি আপনা থেকেই তার সেবায় নিয়োজিত থাকে। এটিই হচ্ছে কৌশল এবং এটি ভগবদ্গীতার রহস্য। শ্রীকৃষ্ণের চিন্তায় সর্বতোভাবে মগ্ন থাকা। আধুনিক মানুষ চাঁদে পৌঁছানোর জন্য অনেক পরিশ্রম করে চলেছে, কিন্তু তার পারমার্থিক উন্নতির জন্য সে কোনো রকম চেষ্টাই করেনি। পঞ্চাশ ষাট বছরের অল্প আয়ু নিয়ে আমরা এখানে এসেছি, তাই আমাদের কর্তব্য হচ্ছে ভগবানকে স্মরণ করবার জন্য এই সময়টি পুরোপুরিভাবে ভগবত ভক্তির অনুশীলন করা। শ্রবণং কীর্তনং বিষ্ণু স্মরণং পাদসেবনম অর্চনং বন্দনং দাস্যং সখ্যমাত্ম নিবেদনম।
ভক্তিযোগ সাধনের নয়টি প্রণালীর মধ্যে সবচেয়ে সহজ হচ্ছে শ্রবণম, অর্থাৎ আত্মতত্ত্বজ্ঞ পুরুষের কাছে ভগবদ্গীতা শ্রবণ করা এবং এর ফলে মন ভগবানমুখী হয়ে উঠবে। তখন পরমেশ্বর ভগবানকে স্মরণ করা সহজ হবে এবং এই জড়দেহ ত্যাগ করার পর চিন্ময় দেহ লাভ করে ভগবানের আলোয় উন্নীত হয়ে আমরা ভগবানের সাহচর্য লাভ করতে সক্ষম হব। ভগবান আরও বলেছেন, অভ্যাস যোগ যুক্তেন চেতসা নান্যগামিনা পরমং পুরুষং দিব্যং ইয়াতি পার্থানুচিন্তায়ন। অভ্যাসের দ্বারা যে সর্বদা ভগবান রূপে আমার ধ্যানে মগ্ন, বিপদগামী না হয়ে যার মন সর্বদা আমাকে স্মরণ করে, হে পার্থ, সে নিঃসন্দেহে আমার কাছে ফিরে আসবে। এই পদ্ধতি মোটেই কঠিন নয়, তবে আসল কথা হচ্ছে এর অনুশীলনের শিক্ষা তার কাছ থেকেই নিতে হবে যিনি অভিজ্ঞ ভগবত তত্ত্বজ্ঞ। তদ্বিজ্ঞানার্থং স গুরুমেবাভিগচ্ছেত। যিনি ইতিমধ্যেই অনুশীলনে প্রবৃত্ত হয়েছেন তার সমীপবর্তী হতে হবে। মনের কাজই হচ্ছে সর্বদা এখানে ওখানে ঘুরে বেড়ানো, তাই অভ্যাস করতে হবে মনকে একাগ্র করে ভগবান শ্রীকৃষ্ণের নাম ও রূপে নিবদ্ধ করতে। মন স্বভাবতই চঞ্চল, কিন্তু শ্রীকৃষ্ণের নামের শব্দ তরঙ্গে একে স্থির করা যায়। এভাবে পরব্যোমে চিন্ময় জগতে পরম পুরুষ ভগবানের ধ্যান করে তার করুণা লাভ করা সম্ভব। ভগবদ্গীতায় চরম উপলব্ধির পন্থা ও উপায় বা পরম প্রাপ্তির কথা বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে এবং এই জ্ঞান ভাণ্ডারের দ্বার সকলের জন্যই উন্মুক্ত হয়ে আছে, কাউকেই নিষিদ্ধ করা হয়নি। ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে সকল শ্রেণীর মানুষই তার সমীপবর্তী হতে পারে, কেননা শ্রীকৃষ্ণের নাম শ্রবণ ও স্মরণ সকলের পক্ষেই সম্ভব। ভগবান আরও বলেছেন, মাং হি পার্থ ব্যাপাশ্রিত্য ইহপি সু পাপ ইয়নয় স্ত্রিয় বৈশ্যাস্তথা শূদ্রাস্তে হপি ইয়ান্তি পরাং গতিম কিং পুনর্ব্রাহ্মণা পুণ্যা ভক্তা রাজর্ষয়স্তথা অনিত্যম সুখং লোকমিমং প্রাপ্য ভজস্ব মাম। এভাবে ভগবান বলেছেন যে এমনকি বৈশ্য, পতিতা, স্ত্রীলোক অথবা শূদ্র কিংবা নিম্নস্তরের মানুষেরাও পরম গতি লাভ করতে পারে। ভগবানের কৃপা লাভ করতে হলে যে উচ্চমানের বুদ্ধিমত্তা সম্পন্ন হতে হবে এমন কোনো কথা নেই। আসল কথা হচ্ছে, যদি কেউ ভক্তিযোগের দ্বারা ভগবানের সেবায় ব্রতী হন এবং ভগবানকে জীবনের পরম আশ্রয় বলে মনে করেন, তবে তিনি অপ্রাকৃত জগতে উত্তীর্ণ হয়ে ভগবানের সান্নিধ্য লাভ করতে সক্ষম হন।
কেউ যদি ভগবদ গীতার উপদেশ বাণীকে সর্বান্তকরণে গ্রহণ করে তার অনুশীলন করেন, তবে তিনি তার জীবনকে সর্বাঙ্গ সুন্দর করে তুলতে পারেন এবং এই জড়া প্রকৃতির সান্নিধ্যে আসার ফলে যে সমস্ত জাগতিক সমস্যার উদ্ভব হয় তার সম্পূর্ণ সমাধান করতে পারেন। এই হচ্ছে ভগবদ গীতার মূল কথা। উপসংহারে বলা যায়, ভগবদ গীতা হচ্ছে এক অপ্রাকৃত সাহিত্য যা অতি পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়ন করা উচিত। গীতা শাস্ত্রমিদং পুণ্যাং য় পঠেত প্রযত পুমান। ভগবদ গীতার নির্দেশকে যথাযথভাবে অনুসরণ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় ও শোকাদি বর্জিত হয়ে পরবর্তী জীবনে চিন্ময় সত্তা অর্জন করা যায়। আরও একটি সুবিধা হচ্ছে, গীতাধ্যয়নশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্মকৃতানি চ। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তাকে প্রভাবিত করে না। ভগবদ গীতার শেষ পর্যায়ে অতি উচ্চস্বরে ভগবান বলেছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সব রকমের ধর্মানুষ্ঠান পরিত্যাগ করে আমার শরণ নাও, তাহলে আমি সমস্ত পাপ থেকে তোমাকে মুক্ত করব, তুমি কোনো ভয় করো না। এভাবে ভগবানের পাদপদ্মে যিনি সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করেন, ভগবান তার সমস্ত দায়িত্ব গ্রহণ করেন এবং সেই মানুষের সকল পাপকর্মের প্রতিক্রিয়া থেকে তাকে রক্ষা করেন। মলিনে মোচনং পুংসং জলস্নানং দিনে দিনে সকৃদ গীতামৃত স্নানং সংসার মল নাশনম। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ গীতার গঙ্গা জলে একটি বারও স্নান করে, তাহলে তার জড়জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। গীতা সুগীতা কর্তব্যা কিমন্নয়ী শাস্ত্র বিস্তরই ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখ্য পদ্মাদ বিনিশ্রিতা। যেহেতু ভগবদ গীতার বাণী স্বয়ং পরম পুরুষোত্তম ভগবানের মুখনিসৃত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে আর অন্য কোনো বৈদিক সাহিত্য পড়বার দরকার হয় না। গভীর নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে নিয়মিতভাবে ভগবদ্গীতা শ্রবণ ও কীর্তন করলে আমাদের অন্তর্নিহিত ভগবত ভক্তির স্বাভাবিক বিকাশ হয়।
বর্তমান জগতে মানুষেরা নানা রকম কাজে এতই ব্যস্ত থাকে যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করা সম্ভব নয়। সমস্ত বৈদিক সাহিত্য পড়বার প্রয়োজনও নেই। এই একটি গ্রন্থ ভগবদ গীতা পাঠ করলেই মানুষ সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম উপলব্ধি করতে পারবে। কারণ ভগবদ গীতা হচ্ছে বেদের সার এবং এই গীতা স্বয়ং ভগবানের মুখ নিঃসৃত উপদেশ বাণী। আরও বলা হয়েছে, ভারতামৃত সর্বস্যং বিষ্ণু বক্তাদ বিনিসৃতম গীতা গঙ্গোদকং পিত্তা পুনর্জন্ম ন বিদ্যতে। গঙ্গাজল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়। আর যিনি ভগবদ গীতার পুণ্য পীযূষ পান করেছেন তার কথা আর কি বলবার আছে? ভগবদ গীতা হচ্ছে মহাভারতের অমৃত রস, যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন। ভগবদ গীতা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত আর গঙ্গা ভগবানের চরণপদ্ম থেকে উদ্ভূত বলে উল্লেখ করা হয়েছে। ভগবানের মুখ ও পায়ের মধ্যে অবশ্যই কোনো পার্থক্য নেই, তবে আমাদের এটি বুঝতে অসুবিধা হয় না যে ভগবদ গীতার গুরুত্ব গঙ্গার চেয়েও বেশি। সর্বোপনিষদ গাব দগ্ধা গোপালনন্দন পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। এই গীতোপনিষদ ভগবদ্গীতা সমস্ত উপনিষদের সারাতি সার এবং তা ঠিক একটি গাভীর মতো, এবং রাখাল বালকরূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণই এই গাভীকে দোহন করেছেন। অর্জুন যেন গোবৎসের মতো, এবং জ্ঞানীগুণী ও শুদ্ধ ভক্তেরাই ভগবদ্গীতার সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এব এক মন্ত্রস্তস্য নামানি ইয়ানি কর্মপেকং তস্য দেবস্য সেবা। বর্তমান জগতে মানুষ আকুলভাবে আকাঙ্ক্ষা করছে একটি শাস্ত্রের, একক ভগবানের, একটি ধর্মের এবং একটি বৃত্তির। তাই একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম, সারা পৃথিবীর মানুষের জন্য সেই একক শাস্ত্র হোক ভগবদ গীতা। এক দেব দেবকী পুত্র এব, সমগ্র বিশ্ব চরাচরের একক ভগবান হন ভগবান শ্রীকৃষ্ণ। এক মন্ত্রস্তস্য নমানি, একক মন্ত্র, একক প্রার্থনা, একক স্তোত্র হোক তার নাম কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবং কর্মাপেকং তস্য দেবস্য সেবা, সমস্ত মানুষের একটি বৃত্তি হোক পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। জয় ভগবান, জয় গুরুদেব, জয় শ্রীকৃষ্ণ।